আমার পেঁয়াজ ব্যবসায়ীরা কান্নাকাটি করছে, আমাদের এই পেঁয়াজ আর কেউ কিনছে না দাদা, অনেক কম দামে বেচতে হচ্ছে দাদা, আমাদের খুব কষ্ট যাচ্ছে, আমরা এই পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে পারছি না, এর জন্য আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে। ঠিক না বেঠি? আমি কই কষ্ট তো হবে, রপ্তানি করবি কি? আমরা পেঁয়াজ ছাড়া রান্না, এইটা আমাদের নেত্রী শিখায় তারপর ওই দেশে গেছে। কথা কয় না, পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখে ফেলিছি রে। সুতরাং এখন নেত্রী আছে, ও দেশেও পেঁয়াজ ছাড়া রান্না শিখাবে, তোদের পেঁয়াজ কেনার মতো মানুষ পাওয়া যাবে নারী। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না তো শিখে বসে আছি। আমাদের গরু লাগবে না, তোদের গরু আর দরকার নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাইতে পারি। ঠিক না বেঠে? কাঁঠাল দিয়ে গোশত খাওয়া, বার্গার বানানো শিখলাম। তারপরে আমরা কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনোর সময় কাঁচামরিচ শুকিয়ে রেখে ফ্রিজে থুয়ে দিতে হয় শিখলাম। এরপরে আমার আতিকুর ভাই, আমাদের ভাবি বলল যে ভাই, ভাবি বললো ভাই বলেনি, বলছে তুমি আমার একটা আইফোন কিনে দিবা। অনেক কষ্ট করে ওয়াজ মাজ করে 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 ব্যবসা করে কষ্ট করে একটা আইফোন কিনে দিয়েছে। যেদিন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে বলছে এই মোবাইল কে দিয়েছে? এইবার ধরিছে ভাই, তুমি সরকারি তাই এনে দিছো আমার। বলেন এর সংসার ঠিক রাখা সম্ভব? মানে সংসারের মধ্যে ভেজাল ঢুকে গেছে। এই মোবাইল কে দিয়েছে? আমরা কষ্ট করে কিনি আর না হয় সরকার। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আমার আলোচনার বিষয় এই গানটা। কেন এই গান? আমার হযরত কাদের হাফিজাহুল্লাহ, ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ বলল, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে? ঠাকুর গাঁয়ে বাসা আছে না? আমি সেই ঠাকুর গাঁয়ে গেলাম, খোঁজ দিলাম এখানে এসেছে নাকি? বললে না আসে নাই। আবার পালাই নাই তা গেল কানে? কথা কয় না। তাহলে কি আল্লাহর কথার সাথে ওর কাজের মিল আছে? কথা কয় না আছে? আল্লাহ বললো এমন কথা বলো না যা কাজে পরিণত করো না। আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আমার কাদের কাকা বললো। এরপরে আমার ওই যে স্বামী ওসমান না রাহিমাহুল্লাহ, সে কি বললো? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো।
খেলা হবে, আসুক খেলা। আমার নেত্রী বলল শেখ হাসিনা পালাই না, বলেছে না বলে নাই? তা পালাই না, তাহলে আমরা ইন্টারনেট যেই পলক বন্ধ করে দিলে অমনি এক ঝলক আসলো, শুনলাম যে হ্যাঁ মুরব্বী মুরব্বী গেছে না যায় নাই, চলে গেল। তাহলে কথার সাথে কি কাজের মিল আছে? আবার আমার ছাত্রলীগ যুবলীগ ভাই আপনারা কত করে বললেন যে আমরা মুইতে দেবো, তাতে ভেসে যাবে, তোরা মুতলি সে ম্যাশিং কই? ম্যাশিং তো দূরের কথা, তার কাটা বর্ডারে বিসিউ খুলে থিয়ে আসছিস। কথা কয় না, এই বলিছে না বলে নাই? এটা কিন্তু রাজনীতির কথা না, এটা আমি ব্যাখ্যার কথা বলছি যে যারা যা বলেছে কথার সাথে কাজের মিল থাকতে হবে না। কথা কয় না। তোমরা বললে আমরা ঢাকা শহরে যদি পিসাব করে দিই বানের পানির মতো ভেসে যাবে, আমাদের বানের পানির দরকার নেই, একটু খালের পানির স্রোত দেখা। তোদের কত জোর, এত জোর, বিয়ের পর বছরের পর বছর চলে যায়, বাচ্চা কাচ্চা হয়, হুজুরির কাছে আসে দোয়া নিতে, হুজুর দোয়া করতে, আর সাত বছর হইল বিয়ে করিস না, বাচ্চা আসছে না। তোদের কত মুতাজর আমরা জানি, কথা কয় না। জোর ছিল ততদিন শেখ হাসিনা ছিল যতদিন, জোর ছিল ততদিন চেয়ার ধরে রাখিল যতদিন, জোর ছিল ততদিন নেত্রী ছিল যতদিন। এখন বুঝতে পারছাও নেত্রীর অবহেলা করার ফলটা কি। রাজপথে দাঁড়াইছাও, অন্যায় করিছাও, মারামারি করিছাও, কাটাকাটি করিছাও, ওরে বাবা অনেক স্টেজ থেকে জুতোটাও নিতে দাও নাই, অনেক রকম করেছো, নির্যাতন করলে, নিষ্পেষণ করলে, কোরআনের পাখিদেরকে ফাঁসির কাস্টে ঝুলালে। আমরা তো কষ্ট সহ্য করি কার জন্যে? কার জন্যে? সুতরাং আমাদের জেলখানায় দিলেও ভালো লাগে, আমাদের ফাঁসির কাস্টে দিলেও ভালো লাগে। আমরা ফাঁসির কাস্টে যাওয়ার আগে বলি, যাওয়ার আগে বলি আমরা লুঙ্গি পরে যাব। সন্তানকে ডেকে বলি, ওগো খোকা বলো দেখি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমার কবর দিতে সাথিয়া পাবনা থেকে যাবে, তোমাদের মাকে সাথে নিও না, কারণ তোমাদের মা অসুস্থ, এত দূর পথ খারাপ রাস্তা নিয়ে যাওয়ার দরকার নাই। এমন কথা বলে। আর আমাদের পলক ভাই বলে, একটু দোয়া কর, ঠিক না বেঠে? ওরে দোয়া এখন দোয়া লাগে কেন? নেট বন্ধ করার সময় মনে ছিল না, ইন্টারনেট না থাকলে দোয়া করবো কি করে? কথা কয় না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। না, আল্লাহকে যারা ডাকতে পারে না তারা তাদের বাবার তৈরি করা দেশেও নিরাপদ থাকতে পারে। কত কয় না পারে? কতবার বললো এই দেশটা আমার বাবার, বলেছে না বলে নাই? এই দেশ আমার বাবা দিয়ে গিয়েছে, বাবার নাম এতবার বলা হয়েছে, অতবার যদি আল্লাহর নাম বলতো তাইলে আমার দাদার দেশের হেলিকপ্টার লাগতো না, আমার আল্লাহ প্যারাশুট পাঠাই আসমানে তুলে নিত। ঠিক না বেঠে? আল্লাহরে ডাকলে ডাকে সাড়া দেয় না, দেয় না। আল্লাহর পথে যারা থাকে তারা মরলে শহীদ, বাঁচলে গাজী। ইতিপূর্বে যাদেরকে দেশ থেকে তাড়াতে চেয়েছে, দেশ থেকে পালাতে বলেছে, কেউ তো দেশ থেকে পালায় নাই, কেউ দেশ থেকে চলে যায় নাই, বরং দেশের মধ্যে থেকে সে ফাঁসির কাস্টে ঝুলেছে। তারপরেও তাদের মুখের হাসিটা ম্লান করা যায় নাই, কারণ তারা নিজেদেরকে সঁপে দিয়েছিল আল্লাহর কাছে। তারা আল্লাহর শিখানো কালাম, আল্লাহর শিখানো বাক্যটা পড়েছিল, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওরা বলেছিল, ওগো আল্লাহ, ওগো আমার রব, তুমি শুনে নাও, আমার নামাজ, আমার সালাত, আমার কুরবানি। কুরবানির মধ্যে কি আছে? শুধু গরু কুরবানি, ছাগল কুরবানি নয়, কুরবানির মধ্যে সময় কুরবানি, জীবন কুরবানি, জেল খাটা সেটাও কুরবানি, ওই যে বেতের বাড়ি সেটাও কুরবানি, রিমান্ডে সেটাও কুরবানি। ওগো আল্লাহ, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবনের হায়াতের আল্লামা সাইদি জীবনের তেরোটা বছর কোরআনের জন্য পঞ্চাশটা বছর তাফসীর করেছে, আবার এই কোরআনের জন্য তেরোটা বছর কারারুদ্ধ জীবন যাপন করেছে, কোনোদিন অভিযোগ করে নাই, কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে বলে নাই আমারে ছেড়ে দাও। আল্লামা মামুনুল হক এসেছিল, আমার ছুটিপুরে যারা গিয়েছিলেন তারা জানেন, আল্লামা মামুনুল হক তিনি তিনি আমাদের অ্যাঙ্গেলের আলেম নন, তিনি জামাত ইসলামের নেতা নন, বরং তিনি হেফাজত এবং খেলাফত মজলিসের নেতা। উনি বলেছিলেন আপনারা আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদিকে কেমন করে চেনেন? সবাই বলল আমরা কোরআনের পাখি হিসাবে চিনি। বলল আপনারা তো শুধু কোরআনের পাখি হিসাবে চেনেন, আর আমি তাকে দুই হাজার তেরো সাল থেকে চিনি। দুই হাজার তেরো সালে যখন আমরা একসাথে কারাগারে ছিলাম, আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সরাসরি আমাকে বলেছিল, এই জালিম সরকার আমাকে প্রস্তাব করেছে যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, যদি তুমি মন্ত্রী হতে চাও মন্ত্রিত্ব দেয়া হবে, যদি তুমি অর্থ চাও অর্থ দেয়া হবে, কারাগার থেকে মুক্ত করে দেয়া হবে, গোটা বাংলাদেশের জমিনে তোমার উন্মুক্ত বিচরণ করতে দেয়া হবে, বিনিময়ে একটা কাজ তোমারে করতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা যাবে না। আল্লামা সাইদি বলেছেন, ওগো মামুনুল হক, আমি বাতিলের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছি, আমি কারাগারের এই অন্ধ কুঠুরিটাকে বেছে নিয়েছি। এই অন্ধ কুঠুরিতে এমন ভাবে থাকতেন আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই সুন্দর করে বর্ণনা করেছেন। একদা এক পুলিশ বলল, মাসুদ ভাই আজকে নামাজের জন্য যখন আসবেন তখন একটা চাই নামাজ বেশি করে নিয়ে আসবেন, একটা চাই নামাজ বেশি করে আনবেন। আনার পরে ঘটনাটা বলব, মাসুদ ভাই শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা জায় নামাজ বেশি করে নিয়ে গেলেন। বলল, ভাই জায় নামাজটা আপনার কাছ থেকে নিলাম, কেন নিলাম মিথ্যা তো বলতে পারবো না, আমি কিনে তো আর দিতে পারি না, আমি কিনে যদি দিই তাইলে বলবে আপনি পুলিশের চাকরি করে কেন যাই নামাজ দেন সাইদির জন্য। ডিমান্ড কমবে না বাড়বে? আগের সময় ডিমান্ড কমে যেত, ঠিক না বে ঠিক? আগের সময় তারা চিন্তা করত, চিন্তা করতো মানে কি, আসলে সাইদির পক্ষে যদি কেউ কথা বলে তাইলে তার চাকরিও চলে যাওয়ার ভয় ছিল না, ছিল না। এই জন্য বললো, ভাই আমি বলবো, আল্লামা সাইদির একজন শুভাকাঙ্ক্ষী এসেছিলেন, তিনি একটা জায়নামাজ দিয়ে বললেন এটা পয়সা দিবেন, এই কারণে আপনাকে আনতে বললাম, মিথ্যা বলবো না, তাই আপনি এই জায়নামাজটা দিলেন, আমি নিলাম, এটা পয়সা দেবো কোরআনের পাখির কাছে। এই জন্যে যখন দেখি ওই ছোট্ট কুটুরিটায় কোরআনের পাখি শুয়ে আছে, মাথার নিচে কোনো বালিশ নাই, হাতটা মাথার নিচে দিয়ে শুয়ে থাকে, কলিজাটা ফেটে যায়। আহারে, এই মানুষটা কোরআনের জন্য এতদিন বয়ান করলেন, এত কথা শোনালেন, যার বয়ান শুনে কত তরুণ যুবক আল্লাহর পথে এসেছে, যার বয়ান শুনে মানুষেরা দিনের পথের দিশা পেয়েছে, যার বয়ান শুনে হিন্দুরা মুসলমান হয়েছে, খ্রিস্টানেরা ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের মধ্যে এসেছে, অন্য ধর্মাবলম্বীরা তারা ইসলামের শাশ্বত বাণীটারে গ্রহণ করে নিয়েছে। এই মানুষটা আজকে হাতটা মাথার নিচে দিয়ে ঘুমায়, অথচ এই মানুষটার কদর করা দরকার ছিল। এই জামাল জাই নামাজটা দিয়ে বলবো যে মুহতারাম, এই জাই নামাজটা একটু ভাঁজ করে আপনার মাথার নিচেই দিয়ে ঘুমাবেন। এই ছিল কোরআনের পাখির জেলখানার জীবন। এই জেলখানার জীবনে থেকেও তেরোটা বছর পরে যখন বের করা হয়েছে, তেরোটা বছর পরে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করা হবে।
আমার দাদা বাবুদের প্রেসক্রিপশনে এই কাজ করার জন্য যখন নিয়ে গেল, আল্লামা সাঈদীর মুখটা মলিন ছিল। কথা কয় না, মলিন কি ছিল? না, মলিন ছিল না, বরং আল্লামা সাঈদী এমন হাসি দিয়েছেন যে হাসি সকল মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে আছে না নাই? আজকে মিজানুর রহমান আজহারি ভাইয়ের আলোচনা হচ্ছে পেকুয়া কক্সবাজার, অনেক বড় একটা মাহফিল, বাংলাদেশের সব শ্রেণী পেশার আলেম প্রায় একত্রিত করা হয়েছে, অনেক বড় মজলিস, অনেক বড় আয়োজন। অনলাইনের কল্যাণে অনেকেই দেখে থাকতে পারেন, চোখে পড়েছে না পড়ে নাই? অনেকের চোখে পড়েছে, যদি না পড়ে কালকে আবার ইউটিউবে পেয়ে যাবেন। আল্লামা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এসেছেন। বাংলাদেশে আসার পরে উনি প্রথম কোন মাহফিলে গিয়েছেন পেকুয়া কক্সবাজার। ওই প্রোগ্রামে যাওয়ার পরে মানুষের এত ভিড়, আজকে মাহফিল হবে, গতকালকে খেতা বালিশ কম্বল নিয়ে ওই স্টেজের সামনে যে শুয়ে আছে, আগামীকালকে কোরআনের, আগামীকালকে ডক্টর মিজানুর রহমান আজহারি বয়ান করবে, সুতরাং এই বয়ান আমরা মিস করতে চাই না। ওগো আমার ভাইয়ারা, শুধু তাই নয়, এত পরিমাণ মিডিয়ার ক্যামেরা এসেছে, শত শত নয় হাজার হাজার মিডিয়ার ক্যামেরা। আমার মিডিয়ার ভাইয়েরা গিয়েছেন, টেলিভিশন নিউজ করছেন, পত্রিকা নিউজ করছেন, পুলিশ গিয়েছেন, বিডিবি বিজিবি গিয়েছেন, বিডিআর আর্মি গিয়েছেন, র্যাবের পনেরো ওখানে কাজ করছে নিরাপত্তার জন্য, এত কিছু করছেন মিজানুর রহমান আজহারিকে আশাকে কেন্দ্র করে। আর আল্লামা সাইদি যদি আজকে তো মাঠে ধান নাই, যার জন্য মাঠের মধ্যে ছেড়ে দিয়েছে গরু, যা মনে চাই খাইয়ে বেড়াও, গরু খাওয়া শুরু করেছে। হঠাৎ করে বন থেকে পাশে থাকা জঙ্গল, জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু কি কখনো বাঘের সাথে দৌড়ায় পারবে নাকি? না পারবে না। এই চিন্তা করে গরু চিন্তা করলো, যেহেতু পারবো না তাইলে তাড়াতাড়ি একটু সেফ এক্সিট করতে হবে। দাদার কাছে তো আমাদের হাসিনা সহযোগিতা চেয়েছে, ওর তো এখন আশেপাশে দাদাও নাই, কি করা যায়? গরু একটা বুদ্ধি করে পাশে ছিল একটা কাদাওয়ালা জমি, কাদাওয়ালা ক্ষেত, ওর মধ্যে দিয়েছে লাফ। দেওয়ার পরে চার হাত পা আটকে গিয়েছে, না উঠতে পারে, না উঠার চেষ্টাও করে। বাঘও ধরার জন্য যখন দৌড় দিয়েছে, ঝাঁপ দিয়েছে, তখন গরুর থেকে বাঘের গতি বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? পড়ে না, পড়ে না। তিন হাত সামনে যে পড়ার পরে ও বাঘ, বাঘেরও হাত পা আটকে গেছে, যত ছাড়াইতে চায় তত আইটে ধরে। এত কাদা, এত আটাপূর্ণ কাদা, বাঘ খালি টেনশন করে কখন বেরোবো কখন বেরোবো, আর গরু বসে বসে খালি পান চাবায়। বুঝলেন? বাঘ বলছে, গরু তুই তো আসলেই গরু। বলছে কে ভাই, কি হইয়া কি হইয়া ভাই এরম কাছে কেন? মানে গরু তো এরম করেই বলবে, তাই ভাই কি হইয়াছে, কি হয়েছে মানে? আরে গরু, তোরে যদি ধরতাম তাইলে আমি খাইতাম, খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস, কথা ঠিক, কিন্তু তুই যদি দৌড় দিতিস, দিয়ে যদি আমার থেকে পালিয়ে যাতিস, তুইও বাঁচতিস, আমার আমিও বাঁচতাম। কে এমন একটা কাজ করেছিস এখন যে এই কাদার মধ্য থেকে না বেরোনো যায়, না উঠা যায়, না এখান থেকে দৌড় দেওয়া যায়।
এই কাদার মধ্যে তুইও আটকাইছিস, আমিও আটকাইছি, এখন তুইও মারা যাবি আমিও মারা যাব। কথা তো অসুবিধা কি? শয়তান, অসুবিধা কি মানে? আচ্ছা কোনো অসুবিধা নেই মানলাম। আমার কথা হলো মৃত্যুর তো একটা ভয় থাকে, এখন এই কাদার মধ্যে আটকে গেছি, আমাদের তো বাঁচানোর কেউ নাই। এখন এই কাদার মধ্যে আটকানোর কারণে তুইও মরবি আমিও মারা যাব। এরপরে তুই জাবর কাটাস কোন আন্দাজে সেই ডাকো। গরু বলছে, ওগো ভাই তুমি তো জানো না, তুমি তো বোঝো না, দেখো তুমি থাকো বনে জঙ্গলে, তোমার কোনো মালিক নেই। আমি থাকি লোকালয়ে, আমার একজন মালিক আছে, মাহফিলের সভাপতি জনাব মুহাম্মদ জহুরুল ইসলাম সাহেব। উনি মাহফিলের জন্য এখনো মাঠে আসতে পারে নাই, আমারে যে নিয়ে যাবে উনি মাহফিলে বসে আছে, শেষ হবে তারপরে নিতে আসবে। উনার ধারণা হলো হয়তো আমি যদি না যাই, আমি যদি উনি যদি বাড়ি না আসে আমি একা একা বাড়ি যাব, কিন্তু বাড়ি যাব কি করে? তুমি তুমি তো আমার আটকাইছো, এখন তো যাওয়ার কোনো কায়দা নাই, কাদায় আটকাই গেছি। আমার সভাপতি যখন বাড়িতে আসবে, মালিক যখন বাড়িতে আসবে, আমার গোয়াল ঘরে লাইট মেরে দেখবে যে আমি ওই ঘরে নাই। এটা দেখার পরে আমার খোঁজার জন্য মাঠে আসবে। এসে যখন ওই পাঁচ ব্যাটারির টর্চ লাইট মেরে দেখবে যে আমি আর তুমি এক জায়গায়, তুমি আমারে তাড়াইয়ে কাদার মধ্যে আটকাইছাও, আমারে তো ছাড়াবে ছাড়াবে, আর তোমার এখানে বাড়িয়ে কবর দিয়ে তারপরে যাবে। ঠিক না বেঠে? এখন বলো দেখি, এখন বলো আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? আমার জাবর কাটানো আসে কারণ আমার মালিক আছে, আমার অভিভাবক আছে, আমার বিপদে মুসিবতে কষ্টের সময় সে ডাকে। আমি অসুস্থ হইলে ডাক্তার ডাকে, আমার বাছুর হওয়ার সময় আমার সিজার করা লাগলে আর দিনই নিয়ে যায়। মানে কথার কথা আর কি। হাসপাতালে যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা হয় এরম নিয়ে যাবে না যাবে না? নিয়ে যাবে। ভাইরা আমার, বাছুর হওয়ার সময় ডাক্তার রেডি রাখে, ডাক্তার সাহেব থাকবেন যেন আমার গরু কোনো কষ্ট না পায়, কারণ তার মালিক আছে। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে যারা আল্লাহকে মালিক মেনে নিয়েছে, যারা আল্লাহর কাছে নিজের মাথাটা নত করে দিয়েছে, যারা বলেছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। তারা যখন বিপদে পড়ে সেখানেও আল্লাহ আছে, তারা যখন সুখে থাকে সেখানেও আল্লাহ আছে না নাই? ঘরের মধ্যে আল্লাহ আছে না নাই? আবার মসজিদে আল্লাহ আছে না নাই? বাংলাদেশে আল্লাহ আছে, মালয়েশিয়ায় আল্লাহ আছে, সৌদি আরবে গেলে সেখানেও আল্লাহ আছে। যে জীবনে কাবায় যেতে পারে নাই তারপরেও সে আল্লাহকে হারায় নাই। যে জীবনে মসজিদে যেতে পারে না, পা ভাঙা প্রতিবন্ধী অন্ধ, এমনও যদি হয় আল্লাহর জন্য যদি সে নিবেদিত প্রাণ হয়, আর ওই ছোট্ট কুটুরি থেকে যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহ তার ডাক শোনে না শোনে না? কিন্তু যাদের আল্লাহ নাই, যাদের অভিভাবক দাদারা, ওরা সংসার ধরে বলল হেলিকপ্টার পাঠাও, আমাদের তো দেখার মতো লোক নাই, কারণ ওরা জানে এই বাংলাদেশে আল্লাহ আছে, দাদা নাই। ঠিক না বেঠে? আল্লাহ আছে, দাদা নাই। এই জন্য দাদারা বলে দাদা পাঠাও পাঠাও। আর ওই দেশে যাওয়ার পরে কি ঘটে গেল?